যে মেঘ ঘন বরসা তুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধারা, খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাতা জল করিছে খেলা পরো পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা বেলা এই পাড়ে ছোটো ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলো নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিরাও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী গুলে যাহা ছিনু ভুলে সকলে দিলাম তুলে hore বিধরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমার সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে করি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি